ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসের শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ ও আলোচনা এখন তুঙ্গে। এই নির্বাচন শুধু নেতৃত্বের পরিবর্তন নয়, বরং বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক পরিবেশের উন্নয়নে একটি নতুন দিক নির্দেশনা দেবে বলে শিক্ষার্থীরা মনে করছেন। এই নির্বাচনে ভিপি পদে সাদিক কায়েম, নারী নেত্রী ওমামা ফাতেমার মতো প্রার্থীরা শিক্ষার্থীদের মধ্যে বেশ জনপ্রিয়। একজন শিক্ষার্থী তার বিশ্লেষণে জানান, সাদিক কায়েমের জনপ্রিয়তা সবচেয়ে বেশি, বিশেষ করে মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে তার ব্যাপক সমর্থন রয়েছে। তবে তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন, সামাজিক মাধ্যমের ভোটকে সব সময় বিশ্বাস করা উচিত নয়, কারণ সেখানে অসংখ্য ভুয়া আইডি দিয়ে জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা করা হয়। এই ধরনের ডিজিটাল প্রতারণার ফলে আসল জনমত বোঝা কঠিন হয়ে যায়। শিক্ষার্থীরা আশা করছেন যে আসন্ন ডাকসু নির্বাচন একটি নিরপেক্ষ ও সুষ্ঠু পরিবেশে অনুষ্ঠিত হবে। তারা বলছেন, অতীতের মতো যেন কোনো ধরনের রাজনৈতিক সংঘাত বা সহিংসতা না ঘটে। নির্বাচন শেষে বিজয়ী এবং পরাজিত উভয় পক্ষই যেন গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রেখে কাজ করে, সেই প্রত্যাশা তাদের রয়েছে। শিক্ষার্থীরাও আরও চান, নির্বাচিত প্রার্থীরা ক্যাম্পাসে কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না করে সকল দলের সাহায্য নিয়ে বিশ্ববিদ্যালয়ের কল্যাণে কাজ করবেন। এই নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। তারা মনে করেন, নতুন নেতৃত্ব অবশ্যই ক্যাম্পাসের দীর্ঘদিনের সমস্যাগুলো সমাধানের উদ্যোগ নেবে। এর মধ্যে সবচেয়ে বড় সমস্যা হল হল এবং ক্যাফেটেরিয়াতে খাবারের নিম্নমান। শিক্ষার্থীরা প্রায়শই অস্বাস্থ্যকর ও নিম্নমানের খাবার নিয়ে অভিযোগ করে থাকেন। এছাড়াও ক্যাম্পাসের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং পড়াশোনার উপযুক্ত পরিবেশ বজায় রাখাও তাদের প্রধান দাবিগুলোর মধ্যে অন্যতম। ডাকসু নির্বাচন সম্ভবত আগামী মাসের নয় তারিখে অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। এখন দেখার বিষয়, শিক্ষার্থীদের এই প্রত্যাশাগুলো কতটা পূরণ হয় এবং নতুন নির্বাচিত নেতৃত্ব তাদের প্রতিশ্রুতি পূরণে কতটা সফল হয়। এই নির্বাচন কেবল একটি ছাত্র সংসদ নির্বাচন নয়, বরং এটি দেশের ভবিষ্যৎ রাজনৈতিক নেতৃত্বের একটি পরীক্ষাও বটে।
Dinajpur টিভি, মানুষের জীবনের কথা বলে।